মন্দ কাজে খারাপ কাজে মানুষকে ডাকিও না। এটা দুইটা কথা। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মানুষদেরকে ভালো কাজে ডাকো, আহ্বান করো। এই মাদ্রাসা করা, মসজিদ বানানো, মানুষকে নেক পথে আল্লাহর পথে ডাকা, আহ্বান করা, এগুলো ভালো কাজ না? কথা বলেন। ভালো কাজে সবাই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবেন, ভালো কাজে মানুষকে আহ্বান করবেন, নমাজের জন্য মানুষকে বলবেন। আপনি নিজে ফজরের ওয়াক্ত নামাজে যাচ্ছেন, আপনার একজন ভাইকে আপনি পার্শ্ববর্তী এলাকায় আপনি তাকে ডাকেন, আহ্বান করেন, তাহলে আপনি ওই যে মানুষটাকে ডাকলেন সেই মানুষটা যদি আপনার ডাকে সাড়া দেয়, আসে, জমাতে শরিক হয়, তাহলে আপনিও সেই নেকির সওয়াবের ভাগিদার হয়ে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন বারবার ডাকার পরে প্রথমে যদিও তার অনীহা লাগে, খারাপ লাগে, কিন্তু যত বেশি আপনি তাকে ডাকবেন, একদিন না একদিন আপনার ডাকে ভালো কাজে সাড়া দিবে। দেখবেন অনেক মানুষ সারা জীবন খারাপ কাজ করেছে, অসৎ পথে চলেছে, অসৎ মতে চলেছে, কিন্তু একটা টাইম এমন সময় হয়ে যায় কোন জায়গায় কোন নেক মাহফিলে কোথায় গেছে, কার সংস্পর্শে বসে, আল্লাহ রাব্বুল আলামিন তারে কবুল করিয়ে নিছেন এবং এই মানুষটা নেক পথে চলে আসছে। তাই বাবারা, মানুষদেরকে নেক পথে আহ্বান করবেন, সৎ পথে আহ্বান করবেন, ডাকবেন। যে পথ ভ্রান্ত, যে পথ নবী রসুলের বিরুদ্ধে, যে পথ ওলি আউলিয়ার বিরুদ্ধে, সেই পথে চলবেন না, কাউকে ডাকবেন না। আজ আমাদের দেশে মানুষরা না বুঝে ইসলামের দাওয়াত দিয়ে বিভিন্ন পথে আজকাল মানুষকে নিয়ে যাইতেছে, ঠিক না? বিভিন্নভাবে দাওয়াত দেয়, তাবলীগের দাওয়াত দেয়, আরও বিভিন্ন দাওয়াত দেয়, দাওয়াত দিয়ে আপনাকে পাশে নিয়ে যায় এবং দেখা যায় ইসলামের বিরুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোষে গুণে ভরা একজন মানুষ ছিলেন মাত্র, এই কথা শিক্ষা দেয়। বলে না এরকম? তাদের বইয়ের মধ্যেও লিখে দিছে। তাহলে এটা কি ভালো কাজ? এই সমস্ত বিষয়ের দিকে খেয়াল রাখবেন। আমাদের দরবারের মুরিদান যারা আছেন, আপনাদেরকেও বলতেছি, লম্বা পাগড়ি আর জুব্বা আর দাড়ি দেখিয়া যত্রে তত্রে গিয়া মরবেন না।
আমার বাবা শাহ শামসুদ্দিন আখঞ্জী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলছেন, যার তার সঙ্গে মেলামেশা করিয়া ইমান হারা হবেন না। তিনি বলতেন যে খারাপ মানুষের সংস্পর্শে গিয়ে বুঝতে পারেন নাই, বেশ ধরে বিভিন্ন কথাবার্তা নিয়ে আপনার কাছে ভালো কথা নিয়ে আসবে, কিন্তু ইমান বিধ্বংসী কথা তার ভিতরে আছে লুকায়িত। যেমন এই যে মৌলানা সাহেব আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যা বুঝাইলেন, এতক্ষণ পর্যন্ত দলিল ভিত্তিক যে সমস্ত কথাবার্তা বললেন, আপনাদের ভালো লাগে নাই? ভালো লেগেছে। দলিল ভিত্তিক কথাবার্তা আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপর থাকবেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের বাইরে যাবেন না। হাজারো বুঝাইলে, হাজারো কথা বললে, নানান কিছু দিয়া আপনাদেরকে বুঝাইবে। আজকাল মানুষকে কে টাকা দিয়া, পয়সা দিয়া, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করিয়া বিভিন্নভাবে মানুষকে বিভিন্ন দলে উপদলে নিয়ে যাইতেছে, ঠিক না বেটি? এগুলোর থেকে বাঁচিয়ে থাকবার চেষ্টা করবেন, খারাপ পথে যাবেন না। বাবার আমার কথা শেষ। আর শয়তানু জাসিমুন আলা কলবে বনি আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে ওয়াসওয়াস ঢালে, উঁট পাতিয়ে বসে থাকে। যেভাবে বগলা মাছ ধরার জন্য উঁট পাতিয়ে বসে থাকে, দেখবেন একটু ঝিরঝিরাইয়া পানি গেলে বগলা ওখানে বসে থাকে, ঠিক না বেটি? ঝিরঝিরাইয়া একটু পানি গেলে বগলা ওখানে বসে থাকে, খাপ ধরে বসে থাকে, যখনই মাছ দেখে টপ করে ধরে লয়। ঠিক তদ্রূপভাবে শয়তান মানুষের কলবের মধ্যে ওয়াসওয়াস ঢালে, ঢালিয়া অনেক মানুষকে বিপদগামী করে। ওই যে নফসে আম্মারাতুম বিসু, খারাপ আত্মা, খারাপ নফস আমাদের, সে খারাপ নফসে শুধু খারাপের দিকে আমাদেরকে আহ্বান করে, খারাপের দিকে ডাকে, খারাপ কাজটা ভালো লাগে। নমাজের কথা বললে তার কাছে খুব খারাপ লাগে, নমাজি মানুষ দেখলে মুখটা কালো করে, নাউজুবিল্লাহ পড়েন। এরকম আজকাল আছে না? প্যান্ট, আমাদের দেশে প্যান্ট পরতো, প্যান্ট পরতে একেবারে জুতার নিচে দিয়ে প্যান্ট যায়, আছে না এরকম প্যান্ট পরলো জুতার নিচে দিয়ে যায়। বাবা, পুরুষের জন্য ঘন্টার উপরে কাপড় পরা সুন্নাত, ঘন্টার নিচে কাপড় পরা কি হারাম। ঘন্টার নিচে কাপড় পরা কি হাত্তা উলকিয়া ফিন্নার, হাদিসে পাকের মধ্যে আসছে যে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
সাবধান হন। এখন বর্তমানে প্যান্ট কমাইতে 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 এখন আটু আটু বরাবর আছে। বর্তমান সমাজে এটা চলতেছে না, এটা আবার বেদাত, এটা ফরজ তরক করা হচ্ছে। এই জাতীয় প্যান্ট পরা এগুলো বেদাত। গানের মজলিসে যাওয়া, যে গানগুলো শরীয়ত বিরোধী, এগুলোতে যাবেন না। হিন্দুদের ওই মূর্তি পূজা দেখার জন্য মানুষ মুসলমানের পোলাপাইন যায়, যায় না? নাউজুবিল্লাহ বলেন। শুধু হিন্দুদের আপনার বিবাহ শাদীতে এই জাতীয় কাজে, সামাজিক কাজে আপনি যেতে পারেন, কিন্তু হিন্দুদের পূজার কাজে, পূজা পার্বণের কাজে ইত্যাদিতে যাওয়া কি জায়েজ নাই, যাওয়া জায়েজ নাই। পূজা উপলক্ষে তৈরি কোনো কোনো জিনিস ইত্যাদি খাওয়া জায়েজ নাই। হ্যাঁ, তার বাড়িতে বিবাহ শাদীতে যাইতে পারবেন, ওখানে মুসলিম বাবুর্চি দিয়ে খাবার তৈরি করলে ওটা খাইতে পারবেন, আপনি তাকে কিছু দিতে পারবেন। বিবাহ শাদীতে আপনি কাপড় চোপড় ইত্যাদি, টাকা পয়সা ইত্যাদি সামাজিকতা রক্ষার জন্য এগুলো করতে পারবেন। কিন্তু আজকাল মানুষ এমনভাবে ভিড় জমাচ্ছে যে পূজা পার্বণে বিভিন্ন ইয়াতে মানুষ এগুলোতে বেশি যাওয়া শুরু করেছে। মুসলমানের ছেলেপেলেরা একটু খেয়াল করা উচিত, আমাদের কোনো ঈদের পর্বে, কোনো ঈদের মজলিসে বা কোনো একটা অন্য কোনো মুসলমানই কোনো একটা অনুষ্ঠানে কোনো হিন্দু লোক আসতে আপনারা দেখছেন? হ্যাঁ, আসে না। তা আপনারা কেন এরকম যান? আপনাদের ছেলেপেলেদেরকে এর থেকে বারণ করবেন, খারাপ কাজ থেকে বিরত রাখবেন, আর নইলে আমরা সবাই গুনাহগার হব বাবা। বিশেষ করে আমার মুরিদান যারা আছেন বিভিন্ন জায়গা থেকে, বাবারা আপনারা অনেক কষ্ট করে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন। আমি জানি আপনারা অনেক কষ্ট করে স্বীকার করে আজকে আল্লামা শাহ শামসুদ্দিন আখঞ্জি রহমতুল্লাহ তাআলা আলাইহির ওরস মুবারকের মধ্যে আপনারা আসছেন। আপনাদের মেহনত মুশক্কত এবং আপনাদের এই সমস্ত যা কিছু আপনারা সহযোগিতা দিয়েছেন, সহযোগিতা করেছেন, মেহনত করেছেন, আল্লাহ সব কিছুরে কবুল করুক, সবাই বলেন আমিন। তা আমি আর কথা বাড়াবো না, যেহেতু আপনাদের মধ্যে অনেক চলে যাওয়ার শীত ও কনকনা শীতের মধ্যে আপনারা ধৈর্য ধারণ করে এত সময় বসে রয়েছেন, যে এটাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং মুবারকবাদ। আল্লাহ সকলের নেক হায়াত দারাজ করুক, বলেন আমিন। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে দোয়ার জন্য দরখাস্ত করেছেন। আমাদের মুরিদানের বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেকে দোয়ার জন্য দরখাস্ত করেছেন। তো এখন আমি আর লেট করব না।
সবাই এখানে অনেক মহিলারাও আসছেন, আমার মারা যারা আসছেন আপনারাও খেয়াল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন। নামাজের পরে, প্রতি নামাজের পরে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা আপনারা কমপক্ষে 10 বার যদি পড়েন, তাহলে হাদিসে পাকে তিরমিজির হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে আমার কোনো উম্মত যদি প্রতিদিন ফরজ নামাজের পরে এই আমল করে তাহলে তার উপর জান্নাত ওয়াজিব হয়। সুবহানাল্লাহ। আরেক হাদিসে পাকের মধ্যে আছে, কেউ যদি প্রতিদিন 10 বার কুল হুয়াল্লাহ প্রত্যেক নামাজের পরে যদি সূরা ইখলাস যদি তিলাওয়াত করে পড়ে, তাহলে সে অপেক্ষা করবে, এতদিন অপেক্ষা করতে থাকবে যে সে শুধু মৃত্যু হবে, তার মৌত হবে, সে জান্নাতি হবে। পড়েন সুবহানাল্লাহ। বাবা জানরা এই আমলগুলো করবেন। আর প্রত্যেক ফরজ নামাজের পরে আপনারা আয়াতুল কুরসি পড়ার অভ্যাস গড়িয়ে তুলবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি যদি আপনারা পড়েন, তাহলে সে যেন অপেক্ষা করে যে তার মৃত্যু হবে আর সে জান্নাতি হবে। তাকে আল্লাহ রাব্বুল আলামিন হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দুজকের আগুনকে হারাম করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এইভাবে অনেক নেক আমল আছে। প্রত্যেকেরাই আপনারা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই তসবিহ বেশি বেশি করে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সময় থাকলে 100 বার পড়বেন। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ 100 বার পড়বেন। আল্লাহু আল্লাহু এই জিকির 100 বার পড়বেন। যারা এখানে আসেন, যারা নতুনভাবে মুরিদ হওয়ার জন্য অনেকেই আসে এখানে আসছেন, আর যারা আগে তো মুরিদ হয়েছেন তো আসেন, তো আপনারা আপনাদের প্রত্যেকের সবক আসবাক যেগুলো দেওয়া হয়েছে এগুলো চালিয়ে যাবেন ঠিকভাবে। আর আমি আপনাদের অঞ্চলে গেলে একটু পীরের সাথে রাবেতা রাখতে হয়, পীরের সাথে সম্পর্ক রাখতে হয়। আমি আপনাদের এলাকাতে এত কষ্ট করে যাই, তো গিয়ে যদি আপনাকে আমি পাইলাম না, তখন তো আমার মনটা খারাপ হয়ে যায় যে আমি হয়তো দূর থেকে আসলাম কিন্তু আমার রুহানি আওলাদদেরকে আমি দেখলাম না, মনে তখন কাঁদে। বাবারা আপনারা, আমি আপনাদের অঞ্চলে গেলে খোঁজখবর পেলে আপনারা সাক্ষাৎ করবেন, আসবেন, দেখা করবেন। আমি কি কোনোদিন আপনাদের কাছে কোনো টাকা পয়সা দাবি করি? কেউ কারো কাছে কোনো টাকা পয়সা দাবি করছি আমি আজ পর্যন্ত? এগুলো বলি না। কিন্তু আপনাদের এই যে দাদা হুজুরের, আমার বাবাজান কেবলা শাহ শামসুদ্দিন আখঞ্জি রহমতুল্লাহ আলাইহি, তিনি জিন্দা ওলি, ওনার বহু কারামত, সময়ও নাই, আর আপনাদের মধ্যে বিরক্তি আসবে। আমার ভাই আলাউদ্দিন আখঞ্জি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনিও আল্লাহর ওলি, তিনি বহুত বড় একজন আলেম ছিলেন। ওনাকে ওজন পার্ক জামে মসজিদে এই আমেরিকাতে মসজিদে নামাজ পড়ে যাওয়ার সময় ওনাকে গুলি করে শহীদ করে দিয়েছে। ওই শয়তানেরও সাজা হয়েছে লাইফ সাজা, শুধু তার লাশটা জেল থেকে বের হবে এমন সাজা দিছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের দরজাতকে যেন বুলন্দ করেন, উঁচা করেন, সবাই বলেন আমিন।